নতুন যে সরকার গঠন হতে যাচ্ছে বা অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হতে যাচ্ছে, সেই সরকারের কাছে আমার একটা অনুরোধ হলো যে আপনারা দায়িত্ব নেবার পরে যত তাড়াতাড়ি সম্ভব curriculam দুই হাজার তেইশ বা শিক্ষানীতি দুই হাজার তেইশ, যেটা দীপুমণি, সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি প্রবর্তন করে দিয়ে গেছেন, সেই কারিকুলামটা যেন অবিলম্বে বাতিল ঘোষণা করা হয়। আমাদের শিক্ষার্থীরা আলুর ভর্তা আর ভাত রান্না করে তাদের শিক্ষার কোনো উন্নতি করতে পারবে না। সো আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে যে আপনারা দায়িত্ব নেবার পরে যত দ্রুত সম্ভব এই শিক্ষানীতি আগের যেটা ছিল সেটাই প্রণয়ন করেন বা সেটাকেই চালু রাখেন, এবং দুই হাজার তেইশের যে কারিকুলাম যেটা স্কুল কলেজে প্রবর্তন করা হয়েছে সেই শিক্ষানীতিটা আপনারা উঠিয়ে নিয়ে যান বা উইথড্র করেন বা সেটাকে বাতিল ঘোষণা করেন। আমাদের যে আগের যে সৃজনশীল যেটা ছিল সেটাই যেন বহাল থাকে এবং পরবর্তীতে আপনারা যখন স্টেবল হবেন বা নতুন সরকার যখন আসবে তারা এই নতুনভাবে আবার শিক্ষা ব্যবস্থাটাকে সাজিয়ে এমন একটা পর্যায়ে নেবেন যাতে করে আমাদের দেশের ছেলে মেয়ে বা শিক্ষার্থী যারা আছে তারা যেন সারা বিশ্বের সাথে একটা কম্পিটিশনে যেতে পারে এবং সারা বিশ্বে মানুষের সাথে সারা বিশ্বের যে শিক্ষা ব্যবস্থা আছে সেটার সাথে যাতে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সো আপনাদের কাছে আমার এখনকার বিশেষ অনুরোধ হলো যে এখন আপনারা এই দুই হাজার তেইশের যে শিক্ষা ব্যবস্থা, আলু ভর্তা করা, ভাত রান্না করা বা ঘর গোছানো বা এই যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, নাটক করা, অভিনয় করা, অভিনয় করতে হবে, প্রত্যেক বিষয়ে অভিনয় করতে হবে, এটা কেমন ধরনের শিক্ষা ব্যবস্থা রে বাবা? আপনারা এই যে নতুন শিক্ষা ব্যবস্থা যেটা চালু হলো, এই যে শিক্ষা একটা কি বলবো এটাকে, একটা অসঙ্গতিপূর্ণ শিক্ষা ব্যবস্থা বলা যায় বা অবাস্তবিক একটা শিক্ষা ব্যবস্থা বলা যায়, যে একটা দেশের শিক্ষা ব্যবস্থাটা কীরকম হতে পারে। একটা দেশের শিক্ষা ব্যবস্থা হতে পারে এটা মোর প্র্যাকটিক্যাল, আপনাকে বা আমাকে হতে হবে মোর প্র্যাকটিক্যাল। এখানে আমরা মোর প্র্যাকটিক্যাল বলতে কি আমরা এখন ভাত রান্না করব, স্কুলে বসে বসে ভাত রান্না করব, এটা কি চড়ুইবাতি খেলা? এটা কি চড়ুইবাতি? আমরা সেই স্কুলে বা ছোটোবেলায় যখন ছিলাম যে আমরা যখন নাকি চারজন পাঁচজন দশজন মিলিত হয়ে যখন নাকি আপনার চড়ুইবাতি খেলেছি, আমরা কি সেই চড়ুইবাতি খেলার সময় আছি এখন? এইটা ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল দেশ, স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলা, স্মার্ট, আমরা সবাই স্মার্ট, স্মার্টফোন চালাই, স্মার্ট সব কিছু। সেখানে আমরা এখনও এখন স্কুলে গিয়ে আবার নতুনভাবে ভাত রান্না করতে শিখবো, আলু ভর্তা বানাতে শিখবো বা ডাল রান্না করতে শিখবো। তো এই শিক্ষা ব্যবস্থা আপনাকে কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে বা আমাদের যারা ছেলে মেয়ে আছেন তাদেরকে কিভাবে এই শিক্ষা ব্যবস্থা যে উন্নত বিশ্বের যে ব্যবস্থাপনা আছে বা উন্নত বিশ্বের যে শিক্ষা ব্যবস্থা আছে সেটার সাথে কিভাবে মার্চ করাবে, আর আমরা কিভাবে আমাদের এই শিক্ষা ব্যবস্থা দিয়ে উন্নত বিশ্বের বড় বড় যে নামকরা বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে আমরা কিভাবে আমাদের যে নিজেদেরকে দাঁড় করাবো। কাজেই এই শিক্ষা ব্যবস্থার অনতিবিলম্বে এই শিক্ষা ব্যবস্থা বাতিল ঘোষণা করা হোক এবং আপাতত আমাদের পূর্বের যে শিক্ষা ব্যবস্থা আছে, যেমন যেটা ছিল সৃজনশীল পদ্ধতি, সেই শিক্ষা ব্যবস্থাতেই আমরা থাকতে চাই এবং পরবর্তীতে এই শিক্ষা ব্যবস্থাটাকে এমন একটা শিক্ষা ব্যবস্থা নিয়ে যাওয়া হোক যেখানে নাকি আমাদের ছেলে মেয়েরা বিশ্বমানের হবে এবং সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে এবং আমাদের এই বাংলাদেশকে সত্যিকারের একটা ডিজিটাল বাংলাদেশ বা স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করবে।